বিশেষভাবে আজকের খুতবায় সুরিটোলার মহিলা অংশের মহিলা মুসল্লির নিকটে আমার আরও জোরালো অনুরোধ, আপনি এইটুকু খুব ভালো করে খেয়াল করুন আমি এখন কি বলছি। আমি এখন বলতে চাচ্ছি যে এইভাবে জীবন যেতে আসতে আপনার পেটে বাচ্চা আসলো, এখন আপনি কিভাবে চলাচল করবেন? এই চলাচলের দুইটা দিক। তার একটা দিক হলো, মানুষ যদি খারাপ হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খারাপ মানুষ মারা গেলে তাড়াতাড়ি তাকে কবর দিয়ে দাও। কেন? ওর খারাপ প্রতিক্রিয়া দেশের ওপরে পড়ে, জনগণের ওপরে পড়ে, পশু প্রাণীর ওপরে পড়ে, গাছপালার উপরে পড়ে। তো আপনার স্ত্রী যদি এই পেটে বাচ্চা নিয়ে বাইরে ঘোরাঘুরি করে, সিনেমা দেখতে যায়, আপনার ওই কোনো পার্কে ঘোরাঘুরি করে আর বাজারে ঘোরাঘুরি করে, তাহলে এর পেটের বাচ্চা ভালো আশা করা যায় না। তার উপরে খারাপ প্রতিক্রিয়া পড়বে। তার নিজের বাচ্চার উপরে তার চালচলনের কারণে, তার কথা কর্মের কারণে এই বাচ্চার উপরে খারাপ প্রতিক্রিয়া পড়বে। আপনাকে আমি খুব সাবধান, সতর্ক থাকার জন্য, বাড়িতে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় অংশ আপনার জন্য হচ্ছে এই যে আজকে থেকেই, যেদিন আপনার পেটে বাচ্চা আসছে সেদিন থেকে আপনি রাতে প্রতিদিন না পারলেও মাঝে মধ্যে দুই রেখাত সলাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করে কিছু বলুন। আহল পরিবারের জন্য কিছু বলতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার আহল পরিবার রেখে চলে গেলেন, তার ভালোবাসার অভাব ছিল না। তিনি তার ছেলেকে, দুধের বাচ্চাকে রেখে যাচ্ছেন, তার ভালোবাসার অভাব নেই। তার স্ত্রীকে এভাবে মরুভূমিতে রেখে যাচ্ছেন, তার ভালোবাসার অভাব নেই, কিন্তু উপর থেকে আদেশ হয়েছে, এই জন্য রেখে যেতে হবে। এখন একটু আগিয়ে তিনি হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি জি জারিন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আমার পরিবারের কিছু অংশ তোমার কাবা ঘরের পাশে রেখে দিলাম, যেখানে মানুষজন তো নেই, ঘাস পাতাও নেই, মরুভূমি, কোনো কিছুই নেই, তো তুমি দেখিও।
তুমি আমাকে এভাবে রাখতে বলেছ, আমি রেখে চলে গেলাম। আমার পক্ষ থেকে যেটা বলার সেটা আমি বলে যাচ্ছি, তুমি কিভাবে দেখবে সেটা আমি জানি না। আমি বাহ্যিকভাবে বুঝি না যে আমার স্ত্রী, আমার বাচ্চা এখানে থাকবে কিভাবে। অন্তত আমি বাহ্যিকভাবে কিছু বুঝতে পারি না। আমি মানুষ হিসেবে কি বুঝতে পারি? শ শ কিলোমিটার হাঁটলে কোনো মানুষ পাওয়া যাবে না, কোনো বাড়িঘর পাওয়া যাবে না, পশু প্রাণী নেই, ঘাস পাতাও নেই, শুধু পাথর আর পাথর। মরুভূমি হচ্ছে পাথর দিয়ে গড়া। দার্জিলিংয়ের মরুভূমি মাটি দিয়ে গড়া, পাহাড় মাটি দিয়ে গড়া, অনেক গাছ আছে। সৌদি আরবের পাহাড় পাথর দিয়ে গড়া, কোনো গাছই নেই। কিভাবে থাকবে উনি সামান্যতম বুঝতে পারেন না। তো রেখে যেতে বলেছেন, তাই রেখে চলে যাচ্ছে। ঠিক এই জায়গাটা আমাকে ওই মুসা আলাইহিস সালামের মতো মনে হয়। যখন মুসা আলাইহিস সালাম দৌড়িয়ে পালিয়ে যাচ্ছেন, কুলজুম সাগরের পাশে গিয়ে পৌঁছলেন, তো ডানে ফেরাউন, পিছনে ফেরাউন, বামে উঁচু মুখের উপর পাহাড়, সামনে সাগর, বাঁচার তো কোনো পথ নেই। সঙ্গী সাথী বলছেন, আমরা আটকা পড়েছি। তো সঙ্গী সাথী যখন বলছেন যে আমরা আটকা পড়ে গেছি, আটকা পড়ে গেছি, আর বাঁচার পথ নেই, তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনি, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহ, আল্লাহর কসম, মুসা একজন মানুষ, বাহ্যিকভাবে তার কাছে কোনো পথই নেই, তার বাঁচার কোনো পথ নেই। উনি মানুষ হিসেবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না বাঁচার পথ কি, বাঁচার কোনো পথই নেই। তবে তার বিশ্বাস কাজ করছে যে বাঁচবো কিভাবে সেটা আমি জানি না, তবে বাঁচবো নিশ্চিত। কোনো মাধ্যম দিয়ে বাঁচার কোনো পথ নেই। সাগর তো স্বাভাবিক নদী নয়, ঝাঁপ দিয়ে নেমে পার হয়ে যাব। পিছনে তো উল্টা ঘুরে যাওয়া যাবে না। ফেরাউনের মতো শক্তিশালী মানুষ পৃথিবীতে আর কেউ নেই। ফেরাউনের মতো স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক, বদ মানুষ পৃথিবীতে আর কেউ নেই। সেখানে বাঁচার তো কোনো প্রশ্নই আসে না, এটা অসম্ভব, এটা হয় কি করে? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাচ্চাকে রেখে যাচ্ছেন, স্ত্রীকে। ইব্রাহিম আলাইহিস সালাম সামান্য সরিষা পরিমাণ বুঝতে পারেন না যে থাকবে কিভাবে, তবে তিনি বিশ্বাস করছেন, যেহেতু তিনি আমাকে বলেছেন রেখে চলে যেতে, অতএব থাকবে কিভাবে সেটা তিনি জানেন। এই বিশ্বাস কাজ করছে। আমি আপনাকে এখানে যেটা বলেছি সেটা হচ্ছে, আজ থেকে, মানে যেদিন আপনার স্ত্রীর পেটে বাচ্চা এসেছে, পরিবার ও পারিবারিক জীবনের কথা আপনাকে বলছি, সেদিন থেকে আপনি আর আপনার স্ত্রী মাঝে মধ্যে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে আল্লাহকে বলেন, বললে খুশি হবে। লা তাকদিরের পরিবর্তন দোয়া দিয়ে হয়। আপনার পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে তাকদির লেখা হয়েছে। যেদিন মানুষ তার মায়ের পেটে 3 40 4 মাস, সেদিন আবার লেখা হয়েছে। তাকদির খুব কঠিন জিনিস, যেইটা তাকদির লেখা আছে ঘুরতে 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 ওখানে যেতে হবে। আপনি কসম করেছেন যে আমি গুলিস্তানে যাব না, কিন্তু মরণ গুলিস্তানে আছে। ওখানে আপনি এমন একটা পর্যায়ে আসবে যে যাবেনই, যাবেন না, এর কোনো পথ হতে পারে না। ও আপনাকে যাওয়াই লাগবে। দেখবেন যে ওখানে যাওয়া হয়েছে, যা ঘটার তাই ঘটলো। তো এর নাম তাকদির। আল্লাহ রসুল বলছেন যে দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন করে দেওয়া হয়। আপনার বাচ্চাটার তাকদির পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লেখা হয়েছে। আবার যেদিন 3 40 4 মাস হবে মায়ের পেটে, সেদিন আবার লেখা হবে। অতএব আপনি খুব জীবন বাজি রেখে রাতে কান্নাকাটি করে বাচ্চার জন্য বলেন যে আমি তোমার কাছে একটা সুসন্তান চাচ্ছি, বলতে থাকেন।